হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। I hope তোমাদের ভালো লাগবে। আজকের ওয়েদারটা কিন্তু ছিল ঠান্ডা, যেহেতু রাত্রে বৃষ্টি হয়েছে, আকাশে কিন্তু এখনও মেঘ আছে। আর আগে যে দিনগুলো এত গরম পড়েছিল তার থেকে কিন্তু অনেকটা বেটার আজকের দিনটা।
ডগ ডগ কোথায় গেল?
আর এখানে কিন্তু গোলু বসে বসে ভাঙা ফোনটা নিয়ে হ্যালো হ্যালো দাদা দাদা বলছিল, কারণ ও ভেবেছিল যে ও ওর দাদার কাছে ফোন লেগেছে।
চাবিটা নিয়ে আসো। তুমি জানো যে চাবি দিয়ে তালা খুলতে হয়? হ্যাঁ, দাও চাবিটা দাও। পড়ে গেল বা চাবিটা। বা কোথায় গেল?
দাদা মানে ওর দাদু, ও দাদুকে কিন্তু দাদাই বলে।
বা কই? হুম, বা চলে গেল?
আর ওই চাবিটা নিয়ে দেখো ওর মাথায়
আমি কিন্তু এই গেটের সামনে
ওইদিকে গেছে।
এতটা বুদ্ধি
বসে
বা কোথায় গেছে?
হয়েছে যে চাবিটা নিয়ে ওই চাবির ইসে
বসে ভাবছিলাম যে এখন কি রান্না করব।
বা কোথায় গেল?
তালা খোলার চেষ্টা করছিল।
ওইদিকে।
তো আমি বললাম দিয়ে যাও পাপা, তো ও কিন্তু দৌড়ে এসে আমার চাবিটা হাতে দিয়ে দিল।
ওর গোলুর বাবা কিন্তু আজকে খুব ভোরে চলে গিয়েছিল ডিউটিতে, যেহেতু আজকে ওর মিটিং ছিল এই জন্য।
গরম হয়ে গেছে নাকি?
ও অনেক তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিল।
কত করে? আর বড় মাছ কি আছে?
তো আমরা ভাবছিলাম যেহেতু আজকে ওর বাবাই নেই তো নিরামিষ কেন করব, ডিম এনে খেতে চেয়েছিলাম।
ওই ওটা কিসের দেখা যাচ্ছে? আর চিংড়িগুলো আর কি?
কিন্তু এখন দেখি বাইক নিয়ে একটা দাদা যাচ্ছিল মাছ নিয়ে। তো উনি কিন্তু মুখে বলছিল মাছ নেবে কে, মাছ নেবে কে।
কি দেখিস তুই?
ওই গলা শুনে কিন্তু আমি গেটের সামনে আসলাম আর দেখি দাদাটা পাবদা মাছ আরও আরও
আমি কিন্তু মনে মনে ভাবছিলাম মাছটা কি ভালো হবে,
দিদু
অনেক কিছু ছিল,
দেখে
কোথায় গেছিলা?
গলদা চিংড়ি এগুলো ছিল, আর রুই ছিল, তো পমফ্রেট ছিল।
ছিল মাছটা কিন্তু নরম হয়ে গেছে, কিন্তু দাদাটা বলল যে না মাছটা ভালো আছে। তো আমি তো বিশ্বাস করে নিয়ে নিলাম।
আমি বললাম না, আমার গোলু তো পাবদা মাছ খেতে বেশি ভালোবাসে, তোমরা তো জানোই।
আর উনিও চলে গেল, আমি মাছ নিয়ে ভিতরে ঢুকলাম।
তো আমি বললাম আমাকে পাবদা মাছই দিয়ে দাও।
এখন ব্রাশ করতে গিয়ে দেখি যে বেসিনটা কিন্তু অনেক নোংরা হয়েছে, মাসি তো এটা একদমই পরিষ্কার করে না।
তো দাদাটা মাপছিল, দেখো আমাকে কিন্তু মাছ দেওয়ার জন্য। আর গোলু কিন্তু এখান থেকে তাকিয়ে দেখছিল করছে।
যাই হোক, আমি সকালে এসে এটাকে পরিষ্কার করছিলাম বেসিনটাকে। বেসিনটা কিন্তু একবার পরিষ্কার করার পরে কিন্তু পুরো ক্লিন হয়ে গেল। দেখো এখন কিন্তু দেখতেও ভালো লাগছে, আর আমার ব্রাশ করতেও কিন্তু খুবই ভালো লাগবে। যে পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গায় কিন্তু যে কোনো কাজ করতেই আমাদের সবারই ভালো লাগে। আর এই জানালাটা খুলে দেখছিলাম আমি ওইদিকে যে আমি যেহেতু তিন চার দিন ধরেই এই রুমটাতে নতুন এসেছি, তো আমি ফুল খুঁজছিলাম যে পুজোর ফুল আমি কোথায় পাবো।
এখানে কিন্তু একটা বট গাছ আর একটা ফুল গাছ ছিল।
তো জানালার ধার তো জানালাটা খুলেই দেখলাম
দেখি আমার গোলু সোনা
ঘুমিয়ে পড়েছে। ও কিন্তু একটু শুয়ে শুয়ে খেলছিল, পরে দেখলাম ও ঘুমিয়ে পড়েছে। তা আমি বললাম, ভাবলাম যে না যাক ভালোই হয়েছে, তাহলে আমি এখন মাছটা কেটে রান্না বান্না সেরে ফেলি। তো এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম ছেলে আর আমার জন্য, যেহেতু ওর বাবা বাড়ি আসবে না দুপুরে, তো আমরা দুজনে রান্না বান্না করে মা বেটা মিলে খেয়ে নেব। তো আমি রান্না করছিলাম, এদিকে আমার ছেলে কে স্নান টান করিয়ে তারপরে বসিয়ে দিয়েছিলাম। তো আগেই কিন্তু আমাদের মাছ ভাত খাওয়া হয়ে গেছিলো সকালেই। তারপর ও কিন্তু স্নান টান করে একটু ঘুমিয়ে, তো ওকে একটা আপেল কেটে দিয়েছিলাম, ও কিন্তু খুব সুন্দরভাবে দেখলাম ওটাকে খেলো। তো এখন খাওয়া দাওয়ার পরে এই যে খেলু করছিল, দেখো সোনাটা কি সুন্দর একা একাই কিন্তু খেলু করে। যেহেতু আমরা ভাড়া থাকি এখানে, কিন্তু এই এইখানে মানে যেই জায়গায় থাকি বুনিয়াদপুরে, এখানে কেউ কারো বাড়ি সেরকম আসে না। তো আমরা বিকেলে বাইরে বেরোলে কিন্তু অনেক বাচ্চাকেই দেখতে পাই, তখন কিন্তু ওরা একসঙ্গেই খেলে। আর এই যে দুপুরবেলায় বা বিকে দুপুরবেলায় তো বাচ্চারা ঘুমায়, তো বিকেলবেলায় মানে দুপুরের পরে বারোটার পরে ধরো চারটে পাঁচটের সময় কিন্তু কেউ কারো বাড়ি আসে না। তো রাস্তায় দেখা হয় বন্ধুদের সাথে। আর ও কিন্তু এই যে ঘরে সুন্দরভাবে একা একাই খেলু করে। তো দেখো এই গাড়িটা আমার গোলু সোনাকে দিয়েছিল তার দাদু, মানে আমার বাবা। গোলুর কিন্তু বেশ পছন্দ হয়েছিল এই কাঠের গাড়িটা। ও কিন্তু এটাতে দাঁড়িয়ে জানালার ধারেও দাঁড়িয়ে থাকে, তো আমি ভয় ওকে না। তারপরে আমি কিন্তু কাপড় চোপড়গুলো গুছিয়ে ভাবলাম ছেলেকে নিয়ে একটু বেরোবো রেডি সেডি হয়ে, কারণ ওকে যদি একটু ঘুরতে না বেরোই মানে ওর মনটাও ভালো লাগে না আর আমার মনটাও কিন্তু একদমই ভালো লাগে না।
বিকেলে ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম রাস্তায় ঘোরার জন্য। তার পাশেই কিন্তু ওই লাইনেই একটা দোকান আছে জামা কাপড়ের।
তো বিকেলবেলা একটু সবার সঙ্গে কথা টথা বললে কিন্তু
তো আমি কিন্তু ঢুকেছিলাম, দেখি কিছু নতুন নিয়ে আসছে নাকি, এই জন্য আমি দেখছিলাম এখন।
খুবই ভালোই লাগে। রুমে এসে মনে হয় না দিনটা খুব ভালোই গেল। তো এখানে কিন্তু সব কাপড় চোপড় তোমাদের সাথে গল্প করতে করতে আমার গোলুসোনার কাপড় ফোল্ড করা হয়ে গেছে।
তো আমি কিছু জিনিস নিয়েছি ওখান থেকে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব।
এইবার দেখো আমাদের।
আজকের মতো টাটা।